হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। বহু মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানো। কিন্তু আমেরিকায় পাড়ি জমানোর জন্য প্রয়োজন একটি সুদীর্ঘ পরিকল্পনা। কিভাবে পরিকল্পনা করলে অতি সহজেই আপনাদের আমেরিকান ড্রিম বাস্তবে রূপায়িত হতে পারে, সেই নিয়ে আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কতগুলি টিপস, যার মাধ্যমে অতি সহজেই পরিকল্পনা করে আপনারা আমেরিকার মাটিতে পা রাখতে পারেন এবং এখানেই আপনারা আপনাদের জীবন চালনা করতে পারেন। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেশ কয়েক বছর ধরে আমেরিকাতে ন্যানোটেকনোলজি বা ফার্মাসি নিয়ে যারা পড়াশুনো করছিল তাদের চাহিদা দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে যারা এআই নিয়ে পড়াশুনো করছে তাদের চাহিদা কিন্তু অনেকটা বেশি হচ্ছে। আগামী যুগ এআই এর যুগ বলেও মনে করা হচ্ছে। অনেক জায়গাতে এন্ট্রি লেভেল যে কোডিংগুলো হয় বা এন্ট্রি লেভেল যে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ হয়ে থাকে বা যে সমস্ত হিউম্যান রিসোর্সের কাজ হয়ে থাকে এন্ট্রি লেভেলে, সেইগুলো চলে যাচ্ছে এআই এর দখলে। নতুন কাজ সেইভাবে সৃষ্টি হচ্ছে না। অপরদিকে এআই নিয়ে যারা পড়াশোনা করছে বা এআই রিলেটেড ফিল্ডে যারা পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু একটি বিশাল বড় মার্কেট তৈরি হচ্ছে। ভবিষ্যৎ যুগ বলা হচ্ছে এআই এর যুগ। AI, data science, machine learning এই সমস্ত সাবজেক্ট নিয়ে যারা পড়াশুনো করছেন বা যারা রিসার্চ করছেন তাদের বেশ উজ্জ্বল ভবিষ্যৎ বলে মনে করা হচ্ছে। তাই যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা যাদের মনে আমেরিকান ড্রিম দেখতে পাওয়া যাচ্ছে তারা কিন্তু এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে অবশ্যই পড়াশোনা করতে পারেন। তবে সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার উপর, আপনার কোন সাবজেক্ট নিয়ে আপনার পড়লে ইন্টারেস্ট রয়েছে বা আপনি কিভাবে আপনার ভবিষ্যৎ তৈরি করবেন সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার উপর। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা অযথা সময় নষ্ট না করে বেশ সুদীর্ঘ একটি পরিকল্পনা তৈরি করুন। আপনারা যখন ডিগ্রি কোর্স বা তার আগে থেকেই যখন প্রিপারেশন করছেন আমেরিকায় আসবেন বলে, তখন থেকেই আপনারা জিআরই বা টোয়েফেলের প্রিপারেশন করুন, কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করবেন তার একটি রিসার্চ করুন, কোন ইউনিভার্সিটিতে পড়াশুনো করবেন তার রিসার্চ করুন, আপনাদের ফিনান্সিয়াল প্ল্যানিং কী করে হবে সেটা সম্পর্কে ভাবুন, বা আপনার এই কোর্সটাতে কে সাপোর্ট করবেন, কিভাবে স্কলারশিপ পাবেন, কোন ইউনিভার্সিটিতে পড়াশুনো করলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, সেই ইউনিভার্সিটিতে রিসার্চের স্কোপ কীরকম, সেই ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করলে আপনার চাকরির বাজারে তার কেমন দাম, এই সম্পর্কে কিন্তু থরলি আপনাকে প্ল্যানিং করতে হবে।
এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে কিন্তু সতর্ক থাকুন আপনার স্টুডেন্ট লাইফ থেকে। অনেকে ভাবছেন হয়তো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটাই ডিলিট করে দেবেন, কিন্তু সেটি ভুলেও করবেন না। সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে সতর্ক থাকুন। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না বা গ্রুপে এমন কোনো কমেন্ট করবেন না যা থেকে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে। আপনার বেসটাকে কিন্তু দৃঢ় করতে হবে। আপনার যদি বেসটা আজকে দৃঢ় হয় তবেই কিন্তু আপনি একদিন মহিরুহে পরিণত হবেন। মনে রাখবেন, আমেরিকায় আসার জন্য গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হলে কিন্তু চলবে না। তার জন্য প্রয়োজন স্পেশাল স্কিল, আপনার ইন্টারপার্সোনাল স্কিল, আপনার স্পেশাল ল্যাঙ্গুয়েজ স্কিল। আমেরিকাতে জানবেন যে সারা বিশ্বের মানুষের একটি কেন্দ্রস্থল হলো আমেরিকায়। সেখানে প্রতিযোগিতায় এক কদম পিছিয়ে পড়লে চলবে না। প্রতিযোগিতায় আপনাকে সবসময় এগিয়ে থাকতে হবে। তার জন্য প্রয়োজন স্পেশাল স্কিল। আপনার যদি স্পেশাল স্কিল না থাকে, আপনি যদি গতানুগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে থাকেন, তাহলে কেন আমেরিকা আপনার ড্রিম কান্ট্রি হবে? আমেরিকাতে তো সারা বিশ্বের মানুষের কেন্দ্রস্থল। তাই আপনাকে আর পাঁচজনের থেকে আপনাকে আলাদা কিছু স্কিল রপ্ত করতে হবে। তার জন্য প্রয়োজন আপনার সঠিক প্ল্যানিং। সঠিক প্ল্যানিং, সঠিক ইচ্ছাই আপনাকে কিন্তু একদিন কিন্তু উন্নতির শিখরে পৌঁছে দেবে। আপনাকে নজর রাখতে হবে বিশ্বে কী নিয়ে গবেষণা চলছে, বিশ্বে কোন সাবজেক্টের চাহিদা বেশি বা আগামী বিশ্ব কোন দিকে যেতে পারে, সেই সম্পর্কে আপনাকে পড়াশুনো করতে হবে, সেই সম্পর্কেই আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তবেই কিন্তু আপনি আমেরিকাতে গিয়ে আপনার আধিপত্য স্থাপন করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকা যাদের ড্রিম হতে চলেছে বা dream America যারা স্বপ্ন দেখছেন তাদের জন্যই ছোট ছোট কতগুলো টিপস আপনাদের সামনে শেয়ার করলাম। আমেরিকাতে যেরকম কাজের সুযোগও প্রচুর, সেরকম অনেক মানুষই বর্তমানেতে কর্মনাশাও হয়ে চলেছে। তবে সমস্ত দেশেই কিন্তু কিছু সুবিধা হচ্ছে, কিছু অসুবিধাও রয়েছে। আপনাকে কিন্তু যে দেশে যাচ্ছেন সেই দেশে প্রাথমিক অবস্থায় স্ট্রাগল করে কিন্তু আপনাকে বাঁচতে হবে। তবে কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই আপনি একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে অবশ্যই মতামত ভিন্ন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।